তৃণমূল কংগ্রেস তথা রাজ্য সরকারের বিরুদ্ধে বিভিন্ন সময় মুসলমান তোষণের অভিযোগ তুলেছে bjp. এবার আরো বড় অভিযোগ করলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari। তার অভিযোগ, এরা ইডব্লিউএস এ জেনারেল ক্যাটাগরিকে বঞ্চিত করার জন্য বেলদার মুসলিম, খোট্টা মুসলিম, মুসলিম সর্দার এই তিন ক্যাটাগরিকে ঢুকিয়ে দিয়েছে। প্রথমে এসসি এসটিদের বঞ্চিত করলো, তারপর ওবিসি হিন্দুদের বঞ্চিত করলো, এখন জেনারেল ক্যাটাগরির যারা Hindu আছেন, আপার ক্লাস কিন্তু আর্থিকভাবে দুর্বল, তাদেরকেও বঞ্চিত করা হচ্ছে। তো এ প্রসঙ্গে suvendu adhikari ঠিক কি বলেছেন শোনাবো তার বক্তব্য।
সিএসটি রিজার্ভেশন যেমন বাবা সাহেব আম্বেদকর পূজ্যপাত তার একমাত্র অবদান, ওবিসি ওবিসি সংরক্ষণ যেমন মন্ডল কমিশনের অবদান বিশ্বনাথ প্রতাপ সিং, লালকৃষ্ণ আদবানীদের, ঠিক একইভাবে জেনারেল ক্যাটাগরিতে যারা অর্থনৈতিকভাবে দুর্বল তাদের জন্য দু হাজার উনিশ সালের জানুয়ারি মাস থেকে আমাদের দেশের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনি ইডাব্লিউএস এ দশ শতাংশ সংরক্ষণ পার্লামেন্টে এনে করেন। যারা জেনারেল ক্যাটাগরি তারা এসসি এসটি ওবিসির মধ্যে পড়ছে না, তাদেরকে কিভাবে, তাদের মধ্যে যারা অর্থনৈতিক দুর্বল তাদেরকে কি করে শিক্ষা এবং কর্মসংস্থানে সংরক্ষণ দেওয়া যায় তার জন্য তিনি টেন পার্সেন্ট করেছিলেন। পশ্চিমবঙ্গে বিধানসভায় সর্বসম্মতিক্রমে ইডাব্লিউএস অনুমোদিত হলেও এই ইডাব্লিউএস কিন্তু কার্যকর হয়নি। এমনকি পাবলিক সার্ভিস কমিশনেও এমনিতেও নিয়োগ হয় না, বন্ধ। এরা করেছে যেহেতু রিসার্ভে করে মুসলমানদের নাম ঢোকানোর পরেও জাস্টিসরা ডিভিশন বেঞ্চ খারিজ করেছে, তাই এরা ইডাব্লিউএস এ জেনারেল ক্যাটাগরিকে বঞ্চিত করার জন্য বেলদার মুসলিম, খোট্টা মুসলিম, মুসলিম সর্দার এই তিনটে ক্যাটাগরিকে ঢুকিয়ে দিয়েছেন ইডাব্লিউএস। তার মানে প্রথমে এসসি এসটি কে বঞ্চিত করলেন, পরে ওবিসি হিন্দুদের বঞ্চিত করলেন, এখন জেনারেল ক্যাটাগরির যারা Hindu আছেন আপার কাস্ট কিন্তু ইকোনমিক্যালি উইক, তাদের যে সংরক্ষণ সেখানে তাদেরকেও বঞ্চিত করে আপনি একটা ফর্ম ওয়েবসাইট দেখে নেবেন, ওয়েবসাইটের ফর্মে পরিষ্কারভাবে তিনি বলেছেন বেলদার মুসলিম, খোট্টা মুসলিম এবং মুসলিম সর্দার এইটাকে তিনি বলেছেন অ্যাপ্লাই করার জন্য। এই যে নাছোড়বান্দা হাই অ্যাপিজমেন্ট, এবং এতে কার্যত Hindu এবং আদিবাসী এরা পশ্চিমবাংলায় এই সরকারের দ্বারা, এই ভয়ঙ্কর মুসলিম লীগ টু সরকারের দ্বারা একেবারে বঞ্চিত। আমরা মুসলিমদের মধ্যে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে ইতিমধ্যে ওবিসির যে জাতীয় তালিকা, তাতে মুসলিমদের মধ্যে যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া এমন সাতাশটা কমিউনিটি আছে।
suvendu adhikari আরো বলেন, এ রাজ্যে স্থায়ী চাকরি বন্ধ হয়ে যাওয়ার ফলে শিডিউল কাস্ট ও শিডিউল ট্রাইব সংরক্ষণ থেকে বঞ্চিত হচ্ছে। কয়েক লক্ষ স্থায়ী পদ বন্ধ করা হয়েছে, তার পরিবর্তে এই দশ বারো বছরে সত্তর আশি হাজার চুক্তিভিত্তিক নেওয়া হয়েছে। অনেক অনেকটা রাজ্য সরকার সরাসরি করেছে, আবার থার্ড পার্টির মাধ্যমেও করেছে। সেখানে সংরক্ষণের নীতি মানা হয়নি। এর জেরে আদিবাসী সমাজ, শিডিউল কাস্ট বঞ্চিত। কি বলেছেন শুভেন্দু, শুনুন।
অবৈধভাবে ছিয়াত্তরটা জাতিকে, মুসলিম জাতিকে ওবিসিতে ইনক্লুশনের চেষ্টা নিয়ে আপনারা অনেকদিন ধরেই বিষয়টা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, বিধানসভার ভিতরে বাইরে নানা জায়গায় নানাভাবে চর্চিত এবং জটিলতা বিদ্যমান। যেহেতু ছিয়াত্তরটা মুসলিম জনগোষ্ঠীকে মমতা বন্দ্যোপাধ্যায় তার ভোট ব্যাংকের জন্য ওবিসি করতে পারেননি, সেই জন্য মুখ্য সচিব মনোজ পন্তের নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায়ের চাটুকার স্তাবকরা তারা আবার একটি অবৈধ কাজ শুরু করেছেন। প্রথমত, এই রাজ্যে স্থায়ী চাকরি বন্ধ হয়ে যাওয়ার ফলে শিডিউল ট্রাইব এবং শিডিউল কাস্ট তারা সংরক্ষণ থেকে বঞ্চিত হচ্ছেন, আদিবাসী সমাজ এবং তফসিলি জাতি সমাজ। কারণ প্রায় কয়েক লক্ষ পোস্ট, পার্মানেন্ট পোস্টকে অ্যাবলিশ করা হয়েছে, তার বদলে সত্তর আশি হাজার এই দশ বারো বছরে কন্ট্রাকচুয়াল নেওয়া হয়েছে। অনেকটাই রাজ্য সরকার সরাসরি করেছেন, আবার অনেকটাই থার্ড পার্টির মাধ্যমে করেছেন, ওয়েবেল এবং বিভিন্ন এজেন্সির মাধ্যমে। সেখানে সংরক্ষণের নীতি মানা হয়নি, এর ফলে আদিবাসী সমাজ, যাদের দীর্ঘদিন ধরে স্বাধীনতার পরবর্তী সময় থেকে তারা চাকরিতে, শিক্ষায় সংরক্ষণ পেয়ে আসছেন, পশ্চিমবাংলার আদিবাসী সমাজ বঞ্চিত। শিডিউল কাস্ট তারাও একইভাবে বঞ্চিত। তাদের যে সংরক্ষণের পার্সেন্টেজ রয়েছে কন্ট্রাকচুয়াল, ক্যাজুয়াল, ডাইরেক্ট এবং থার্ড পার্টির ক্ষেত্রে তারাও একইভাবে বঞ্চিত। আপনারা দেখেছেন W B T C, West Bengal Transport Corporation, N B S T C, S B S T C, বিদ্যুৎ দপ্তর, বাংলা সহায়তা কেন্দ্র, সব মিলিয়ে ডাটা এন্ট্রি অপারেটর প্রায় সত্তর আশি হাজার কন্ট্রাকচুয়াল হয়েছে। সেখানে আমাদের এসসি এসটিরা এবং ওবিসিরা, অরিজিনাল ওবিসিরা, এর সাথে ex serviceman, exempt category, one percent যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ, তারা সকলেই বঞ্চিত হয়েছেন। দ্বিতীয় পর্যায়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বঞ্চিত করেছেন ওবিসি হিন্দুদের। আমি বারে বারে বলেছি, মাহেশ্য থেকে শুরু করে আমাদের যাদব ঘোষ থেকে শুরু করে কুর্মী থেকে শুরু করে তিলি তেলি কামার কুমোর স্বর্ণকার মালাকার নাপিত থেকে শুরু করে যারা অরিজিনাল ওবিসি, বিশেষ করে ওবিসি Hindu, তাদেরকে তিনি বঞ্চিত করেছেন, মুসলিমদেরকে ওবিসি দিয়েছেন। এবং ভারতবর্ষের কোনো রাজ্যে নেই ওবিসি এ এবং বি করে এতে আটানব্বই পার্সেন্ট মুসলিম ঢুকিয়েছেন, তাদের সংরক্ষণের পার্সেন্টেজ হচ্ছে দশ পার্সেন্ট, আর বিতে ছিয়াত্তর পার্সেন্ট মুসলিম ঢুকিয়েছেন, তাদের পার্সেন্টেজ হচ্ছে সাত। হাইকোর্টে দীর্ঘদিন মামলা হয়েছে, হাইকোর্ট খারিজ করেছেন, তারপরে সুপ্রিম কোর্টে গেছে, সুপ্রিম কোর্টে স্টে পায়নি, সেসব ঘটনা আপনারা জানেন। এবং নতুন করে রিসার্ভে করেছিলেন অবৈধভাবে, চুপি চুপি বিধানসভায় এসে চোরের মতো বলে ছুটে পালিয়ে গেছেন, আমাদের বলার সুযোগ দেয়নি, আলোচনা হয়নি, ডিভিশন হয়নি, কোনো মন্তব্য রেকর্ড করা হয়নি, লে অ্যান্ড আউট। স্পিকারও ওনার সঙ্গে ছুটে পালিয়ে গেছেন হাউস অ্যাডজন করে। আবার কোর্টে গিয়ে কিশোর দত্ত এই যে মিথ্যা কথা বলেছেন যে বিধানসভায় নাকি কেউ আপত্তি করেনি।
আপনাদের মতামত জানান, দেখতে থাকুন Aaj tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।